আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া যে আমাকে এত একটা ভালো বউ দিছে। তো আমি মনে করি যে বউ হচ্ছে আমার নিজের একান্ত ব্যক্তিগত সম্পদ। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার ভালোবাসার মানুষকে, আমার নিজের সম্পদকে, যেটা আল্লাহ পাক শুধু একমাত্র আমাকে দেখার জন্য, আমাকে ভোগ করার জন্য দিয়েছে, সেটা আমি অন্য পুরুষকে কেন দেখাবো, এটা আমাকে বলেন। হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু ভুলটা আপনাদের ভালোর জন্য করেছি, যার কারণে হচ্ছে আমি বউ নিয়ে কিছুদিনের জন্য ভিডিও করেছিলাম। কিন্তু আমি কিন্তু ইতিমধ্যে অব্যাহতি জানাচ্ছি যে আমি বউ নিয়ে আর কখনো ভিডিও করব না। কেন জানেন? কারণ কি, আমি দেখতাছি যে যখন বউ নিয়ে বা ভিডিও করা শুরু হয় তখন দেখি খাটের ভিডিও, বিছনার ভিডিও, বউরে শার্ট প্যান্ট পরা টাইট। আল্লাহ হেদায়েত দান করুক। চিন্তা করেন, আমরা হচ্ছি বাংলাদেশের একজন নাগরিক, আমাদের আমাদের ঐতিহ্য পোশাকই হচ্ছে শাড়ি। ওইখানে শাড়ি পরে না তারা, ডিস্কো জামা কাপড় পইরা থাকে, বুঝতে পারছেন? তো এই একটা কথা বলি, নারী সৌন্দর্যই হচ্ছে শাড়ি। সেই শাড়িটা কি করছে তারা, বিভিন্ন ধরনের অশ্লীল অঙ্গিভঙ্গি করছে। ইতিমধ্যে তাদেরকে আমি একটা বার্তা পোষণ করব, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। এবং আমি কাপড় ব্লগ ছেড়ে দিচ্ছি অতি শীঘ্রই, একটা সবাইকে শিক্ষা দিব কাপড় ব্লগারদের।